আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আজকে আমি আপনাদের জন্য অনেক একটি কম্বো ইনজেকশন নিয়ে এসেছি, মানে এটা একটা কম্বো ইনজেকশন, মানে এটা আপনাদের কম্বো করে দেন অ্যাপ্লাই করা হবে। সো যারা যারা সিন্ড্রেলার মতো সুন্দর হতে চাচ্ছেন বা একটা প্রিন্সেসের মতো লুক চাচ্ছেন, অনেক বেশি সুন্দর হতে চাচ্ছেন, তাদের জন্য এই কম্বোটি, যে এখানে নাম লেখা আছে যে সিন্ড্রেলা। সো এটাতে হচ্ছে থিওকটিক অ্যাসিড দেওয়া আছে, আর এটার সাথে আপনারা নেবেন ভিটামিন সি ইনজেকশন আর হচ্ছে গ্লুটাথিওনের ইনজেকশন। সো এটাতে যেহেতু গ্লুটাথিওনের ইনজেকশনটা নিবেন মিক্সিং এ, সো এটা আপনাদের স্কিন, হেয়ার, নেলস সবকিছুর জন্য অনেক বেশি বেনিফিশিয়াল। পাশাপাশি ভিটামিন সিও আপনাদের স্কিনের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, যে এই গ্লুটাথিওন ইনজেকশনটি আপনাদের স্কিনটাকে ডিটক্সিফিকেশন করবে, ইভেন ফুল বডিটাকে ডিটক্সিফিকেশন করবে, টক্সিন গুলো দূর করবে, আর হচ্ছে আপনাদের স্কিনটাকে অনেক বেশি সুন্দর করবে, ইয়াঙ্গার লুকিং স্কিন প্রমোট করবে, যে আপনাদের যাদের স্কার্স আছে, রিঙ্কেলস আছে বা ফাইন লাইন্স আছে ওগুলো দূর করবে। দেন আপনাদের পোর্স গুলোকে মিনিমাইজ করবে। দেন আপনাদের যাদের স্কিনে অ্যাকনি পিম্পলের প্রবলেম আছে ও ওইগুলোকেও দূর করবে। আর ভিটামিন সি হচ্ছে আপনাদের ডার্ক স্পট গুলোকে লাইটেনিং করবে, মানে আপনাদের যত দাগ আছে বা প্রবলেম আছে ওই প্রবলেম গুলোকে দূর করবে। দেন আপনাদের একটা ব্রাইটেনিং স্কিন দিবে, ব্রাইটেনিং লুক দিবে। পাশাপাশি এইগুলো আপনাদের হেয়ার অ্যান্ড নেলস এর জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, যে আপনার হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, নেলস গ্রোথটাকেও স্ট্রং করবে, যে হেয়ার ফল রিডিউস করবে। দেন যাদের নেলস অনেক উইক, ভেঙে যায় বা গ্রোথটা ভালো না, তাদের নেলস গ্রোথটাকে সুন্দর করে গ্রো করবে। সো আপনারা যারা আমাদের ইনজেকশনটি নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ফার্মাতে ভিজিট করে ডক্টরের সাথে কনসাল্ট করে দেন নিতে পারবেন। এছাড়া আপনারা অনলাইন অফলাইন দুইভাবেই পারচেস করতে পারবেন। এছাড়া যারা হোলসেল প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা আমাদের ফার্মা ভিজিট করবেন, আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবেন। ধন্যবাদ।